সুপ্রিয় তবলা শিক্ষার্থীবৃন্দ, সকলকে তবলা প্রশিক্ষণ ক্লাসের এই আয়োজনে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে ডুগি তবলার বিভিন্ন অংশের নাম জানবো এবং তবলার প্রকৃত নামটিও আজকে আমরা বলার চেষ্টা করব। কারণ কেউ কেউ শুধুমাত্র তবলা বলে থাকে, আসলে এই যন্ত্র দুটির নাম তবলা নয়, এটির নাম হচ্ছে তবলা। যেটা আমরা ডান হাতে বাজিয়ে থাকি সেটিকেই তবলা বলে, যেটি বাম হাতে বাজায় সেটি ডুগি, অর্থাৎ একসাথে বললে ডুগি তবলা। আবার কেউ কেউ এটিকে ডান হাতে বাজিয়ে থাকেন বলে এটাকে ডাইনিয়ে বা ডাইনা বলে থাকে। আবার কেউ কেউ বাম হাতে এই যন্ত্রটি বাজায় বলে এটিকে বায়া বলে থাকেন। তা যাই হোক, আমরা যে যে হাতেই বাজাক সেটি তার অভ্যাস, কিন্তু মূল নামটি হচ্ছে ডুগি তবলা। আমরা জানি যে ওস্তাদ আমির খসরু তবলা যন্ত্রটি আবিষ্কার করে থাকেন। পাখোয়াজ নামক যন্ত্রটিকে দুখণ্ড করে তিনি তবলা, ডুগি এবং তবলা যন্ত্রের আবিষ্কার করে থাকেন। তা আমরা আজকে তোমাদেরকে তবলার বিভিন্ন অঙ্গের নাম, বিভিন্ন অংশের নাম দেখানোর চেষ্টা করব। আসলে এই যন্ত্রটির আমাদের যেমন শরীরের বিভিন্ন অংশের নাম আছে, এরও এরকম নাম আছে। যেমন আমরা এই যে কালো যে সুন্দর জিনিসটি দেখছি, এটিকে বলে গাব অথবা ক্ষীরণ। কেউ কেউ কোনো কোনো অঞ্চলে এটিকে গাব বলা হয়, কেউ কেউ ক্ষীরণ বলে থাকেন। এই কানি, যেখানে আমরা তা অথবা না বাজিয়ে থাকি, এই অংশটিকে কানি অথবা টাকি বলে থাকেন। আবার যেখানে এই সুরে আমরা যখন বাজাই, এটিকে কেউ সুর বলে থাকেন। সবকিছু মিলিয়ে এটিকে আমরা ছাউনি বলতে পারি। এবার তবলার মাথায় এই যে পাগড়ির মতো বোনা আছে সুন্দর, এই অংশটিকে আমরা পাগড়ি বা পাগড়ি বলতে পারি। এবার তবলাকে মানে যেটিতে টানা হয়, অর্থাৎ তবলা টান দেওয়ার জন্য যেটি ব্যবহার করে, এটিকে চামড়ার ছোটা বা দোয়াল বলা হয়। এগুলি এই ফিতের মতো এগুলো। এবার তবলাকে টান দেওয়ার জন্য, তবলাকে টাইট করার জন্য, সুর বাঁধার জন্য এই যে গুটি বা গুলি, খুব সুন্দর করে এগুলো আমাদের তবলা শিল্পীরা, যারা তবলা তৈরি করেন তারা এগুলো সুন্দর করে তৈরি করেছেন। এবার আমরা তবলার মূল অংশটি অর্থাৎ বডি, অর্থাৎ এটি কাঠের হয়ে থাকে, এটি অধিকাংশ নিম কাঠের, চন্দন কাঠের হয়ে থাকে। এই অংশটিকে আমরা কাঠের খোল অথবা কাঠের বডি বলতে পারি। এর মধ্যে একটি খোল আছে, তার উপরে চামড়া দ্বারা ছাউনি করা। এবার আমরা তলার দিকে যাই। তবলার এই তলার অংশে আরো একটি বেল্ট রয়েছে, এখানে দেখা যাচ্ছে চামড়ার। এই বেল্টটি কিন্তু তবলাকে টান দেওয়ার জন্য, অর্থাৎ দল উপর থেকে নিচে এনে যে সংযোগ স্থলটি এখানে, সেখানে আরো একটি তবলার এই যে বেল্ট রয়েছে, এটি চামড়ার।
সবকিছু মিলে এটি তবলা। এবার আমরা দেখি তবলা যার উপরে বসে সেটির নাম কি। এই যে সুন্দর বিড়ে, অর্থাৎ কেউ কেউ এটিকে বিড় বলে থাকেন, এটি বিড় বা বিড়ে, সবকিছু মিলে এটি হচ্ছে তবলা। এবার আমরা ডুগি সম্পর্কে একটু জানার চেষ্টা করব। ডুগিরও ঠিক সেম কিছু কিছু জিনিস রয়েছে, যেরকম এটি গাব, কানি, এখানে হচ্ছে পাগড়ি আছে, ছোট বা দোয়াল আছে। আধুনিক তবলা যারা তৈরি করছেন তবলা শিল্পীরা, তারা আবার এখানে গুটি ব্যবহার করেছে। আমরা তবলায় গুটি দেখেছিলাম কাঠের, এখন কিন্তু বায়াতেও গুটির ব্যবহার এসে গেছে। অর্থাৎ এই গুটি দিয়ে আমরা তবলা এই ডুগিরও হচ্ছে সুর কম বেশি করতে পারি। এবার এখানে যে পার্থক্যটা আছে সেটি হচ্ছে বায়া নিম, ডাইনে হচ্ছে নিম কাঠের অথবা চন্দন কাঠের হয়ে থাকে, কিন্তু ডুগি পিতল অথবা তামার এই বডি হয়ে থাকে। এই যে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে তামা বা পিতল, এই দুটি দিয়েই হয়ে থাকে। কিন্তু এর উপরে যে কালারটি করা থাকে এটি হচ্ছে পিতল কালার থাকে, কোনো কোনো সময় স্টিল কালার অধিকাংশই দেখা যায়। এটি মাটি অথবা পিতল বা তামার হয়ে থাকে। আমরা আগে বহুত প্রচলিত ছিল মাটির, এখন অবশ্য বেশি প্রচলিত হচ্ছে এবং বেশি ব্যবহার হচ্ছে তামা অথবা পিতলের বা স্টিলের, আমরা যেটি বলি। এই বায়াটিও বসে আছে বিয়ের পরে। সবকিছু মিলিয়ে এটির নাম ডুগি। অর্থাৎ এখন আমরা যেটি জেনে নিলাম যে এটি ডুগি, এটি তবলা, এটি বায়া, এটি হচ্ছে ডাইনা। অর্থাৎ যে যেভাবেই বলেন এই ডুগি তবলা, আমরা ডুগি তবলার বিভিন্ন অংশের নাম আজ আমরা জানলাম। তোমরা যারা তবলার বিভিন্ন সময় পরীক্ষা দাও, তবলা সম্পর্কে তোমাদের যাদের জানার আগ্রহ আছে, তারা এই ভিডিওর মাধ্যমে তবলার বিভিন্ন অংশের নাম জানলে এবং তবলার প্রকৃত নামটি তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। তোমরা আরো নতুন নতুন তবলার ক্লাস এবং তবলা সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই চ্যানেলের নাম গ্রহস্বর। আজকে এ পর্যন্তই, আবারও কোনো একটি ক্লাসে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। সকলকে ধন্যবাদ।